আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন, দেখেছেন যে অনেক তিনজন প্রার্থী আনারস প্রতীক চেয়েছিল চেয়ারম্যান পদে, তা লটারিতে আল্লাহ আমার নামে লিখে দিয়েছেন বিজয়ের মার্কা আনারস। ইনশাল্লাহ আমরা সবাই বরিশালবাসীকে নিয়ে, সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা বিজয় লাভ করব, সেই লক্ষ্যে আমরা কাজ করে চলেছি। আপনারা জানেন, আমি তো বরিশালবাসী আমাকে সবাই চেনেন। আমি যে আমি দীর্ঘ চব্বিশ বছর ছাত্রলীগের বিভিন্ন পদে অধিষ্ঠিত ছিলাম। পরবর্তীতে মহানগর যুবলীগের কমিটির বয়স আমার বিশ বছর। দীর্ঘ এই চৌচল্লিশ বা পাঁচচল্লিশ বছরের রাজনৈতিক জীবনে আমি সকল সময় মানুষের পাশে ছিলাম। সেই অষ্টআশির বন্যা, আটানব্বইয়ের বন্যা, খরা, করোনাকালীন সময়ে সকল সময় আমি বরিশালবাসীর পাশে ছিলাম এবং আমি বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমি আমার নিজস্ব মানে তহবিল থেকেই আমি এটা ব্যয় করেছি। এবং আগামীতে আমরা যেহেতু বরিশাল, এই বরিশালে আমাদের জন্ম, এই বরিশালকে ভালোবাসি আমরা সকলে মিলে। যে আমরা আমরা জানি আমাদের এখানে আমাদের মুরব্বীরা রয়েছেন, জেলা আওয়ামী লীগের, মহানগর আওয়ামী লীগের সম্মানিত সহ সভাপতি আমাদের কেবিএস আহমেদ কবির ভাই সহ সকল নেতৃবৃন্দ রয়েছেন। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা থাকতে চাই, কাজ করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী যেমন সারা বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করে চলেছেন, তিনি যেমন বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছেন, যেগুলো আমরা বাংলাদেশের মানুষ আমরা চিন্তা করি নাই যে নদীর তল তলদেশ থেকে রাস্তা হবে, পদ্মা ব্রিজ হবে, তিনি ব্যাপক বাংলাদেশের চিত্র কিন্তু পাল্টে দিয়েছেন। তেমনিভাবে আমরা আমাদের যারা মুরব্বী রয়েছেন, আমাদের মন্ত্রী মহোদয় রয়েছেন, আমাদের মেয়র মহোদয় রয়েছেন, আমাদের সিনিয়র আওয়ামী লীগ নেতৃবৃন্দ রয়েছেন, বরিশালের আপামর জনসাধারণ রয়েছেন, সবাইকে নিয়ে আমরা বরিশাল সদর উপজেলারও চিত্র পাল্টে দিতে চাই। আমরা এই দেশের উন্নয়ন চাই, আমরা আমরা সদর উপজেলার উন্নয়ন চাই। আপনারা জানেন দীর্ঘদিন আজকের সদর উপজেলা অবহেলিত। আজকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে জানি প্রয়োজনে মাননীয় প্রধানমন্ত্রী গিয়ে পায়ে ধরবো যে আমাদের এই সদর উপজেলার উন্নয়নের জন্য আপনি বরাদ্দ দেন। এবং তিনি, আপনারা জানেন, অনেক মানবিক মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সবসময় দক্ষিণাঞ্চলের মানুষের প্রতি তার ভালোবাসা রয়েছে এবং তার ভালোবাসা কাজে লাগিয়ে আমরা এই সদর উপজেলার উন্নয়ন করবো ইনশাল্লাহ।
মাননীয় মন্ত্রী আপনাকে সমর্থন দিচ্ছে, এরকম একটা বিষয় বিভিন্ন প্রেসেও আপনি পাঠিয়েছেন, সেই বিষয়টা একটু বলেন।
আপনারা আপনারা তো সবাই আপনারা তো আপনারা তো জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী নিষেধাজ্ঞা রয়েছেন যে মন্ত্রী, মেয়র, এমপিরা কাউকে সমর্থন দিতে পারবেন না। তারা তো সেক্ষেত্রে সমর্থন দিতে দিন দিতে পারেন না, কিন্তু তাদের যে একটা একটা খেয়াল করবেন যে আপনারা এটা আপনাদের বুঝে নিতে হবে। দীর্ঘ এই পাঁচটি বছর তার সাথে কে তিনি বলেছেন, কার তার সাথে থেকে কে কাজ করেছেন, কে তার তার প্রতিনিধি হয়ে কে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, তার কাজগুলি কে করেছেন সেটা তো তিনি বুঝিয়ে দিয়েছেন। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর নিষেধাজ্ঞার কারণে কারণ তার তো একটা সমর্থন থাকবেই, সে তো একজনকে সমর্থন দিতে পারেন, সেই সমর্থনটা তো আপনারা সবাই জানেন, বরিশালবাসী সবাই জানেন, এবং আমাদের সেই সমর্থনটা আমার উপরে রয়েছে।
Okay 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 okay.